উত্তর পূর্ব ভারতে অস্থিরতা তৈরির ছক পাকিস্তানের। বাংলাদেশের মাটিতে হুজি জঙ্গিদের সক্রিয় করতে মরিয়া আইএসআই। স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আসা রিপোর্টের পরই তৎপরতা সক্রিয় গোয়েন্দা সংস্থা। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় বাড়তি নজরদারি সীমান্তরক্ষী বাহিনী এবং কেন্দ্রীয় গোয়েন্দাদের।
উগ্র ভারত বিরোধিতায় মত্ত BANGLADESH, ইন্ধন বিএনপির। ভারত বিরোধিতা উস্কে দিতে আজ ঢাকায় বিএনপির কর্মসূচি। ঢাকায় ভারতীয় হাইকমিশন পর্যন্ত মিছিলের ডাক। স্মারকলিপি জমার নামে কট্টরপন্থীদের রাস্তায় বিএনপি।
ফের আরও একবার ইউনূস সরকারকে নিশানা তসলিমা নাসরিনের। বাংলাদেশের পাক প্রীতি নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন তসলিমা। এখনো একাত্তরের নৃশংসতার জন্য ক্ষমা চায়নি পাকিস্তান, তারাই নাকি আজ বন্ধু রাষ্ট্র। অন্তর্বর্তী সরকারকে কটাক্ষ তসলিমা।
অসমের তৃণমূলের সভাপতি পদে বদল। অভিষেকের হাত ধরে তৃণমূলে যোগ রমেনচন্দ্র বড়ঠাকুরের। বিধানসভা নির্বাচনের আগে রমেনের যোগদানে শক্তি বাড়ল তৃণমূলের।
দিল্লিতে একই দিনে জোড়া খুন, স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশানা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রীর। দিল্লি এখন গ্যাংস্টারদের দখলে, অথচ অমিত শাহ ব্যস্ত নির্বাচন নিয়ে, তোপ অরবিন্দ কেজরিওয়ালের। অমিত শাহের হাতে থাকা দিল্লি পুলিশের ভূমিকায় ক্ষোভ কেজরিওয়ালের। আবাস যোজনা প্রকল্পে টাকা বিলি নিয়ে কড়া নবান্ন। জালিয়াতি রুখতে বিশেষ ক্যাম্প হবে গ্রাম পঞ্চায়েতে। একাধিক দফায় উপভোক্তাদের পরিচয় সহ অন্যান্য নথি খতিয়ে দেখে সবশেষে ক্যাম্প থেকে সবুজ সংকেত দেওয়ার পরই আবাস প্রকল্পে বাড়ি তৈরির টাকা পাবেন উপভোক্তারা।
টিভি নাইন বাংলার খবরের যে টিভি নাইন বাংলায় খবর সম্প্রচারের পর তিলপাড়ার বেহাল ব্রিজ মেরামতির সিদ্ধান্ত। আগামী পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে ভারী যান চলাচল। ঘুর পথে চলবে বালি, পাথর সহ অন্যান্য ভারী যানবাহন। চোদ্দই নম্বর জাতীয় সড়ক দিয়ে ঝাড়খণ্ড হয়ে সিউড়িতে প্রবেশ করবে যানবাহন।
ভবানীপুরে ভেঙে পড়ল একশো বছরের পুরনো বাড়ির ছাদ। ভবানীপুরের মদন পাল লেনে দোতলার ছাদ ভেঙে বিপত্তি ঘটল। বাড়ির যে অংশটি ভেঙেছে সেখানে কেউ থাকতেন না বলে রক্ষা। বাড়ির অন্য অংশে ভাড়া থাকেন বেশ কয়েকটি পরিবার। আচমকাই বাড়ির একাংশ ভেঙে পড়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন বাসিন্দারা।
আজ নর্থ ইস্টের বিরুদ্ধে কঠিন ম্যাচ মোহনবাগানের। কার্ড সমস্যায় নেই আলবার্তো রড্রিগেজ, শুভাশিস বসু। রক্ষণ নিয়ে চিন্তায় মলিনা। রক্ষণে টম আলড্রেডের সঙ্গী হতে পারেন দীপেন্দু বিশ্বাস। লেফট ব্যাকে হয়তো আমনদীপ সিং। ভালো খবর, ফিট আশিক কুরুনিয়ান। উইংয়ের ফুটবলার হলেও লেফট ব্যাকেও খেলতে পারেন। তিন পয়েন্ট চান মলিনা।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।